পুনরায় বহাল হলো তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা। সম্মানিত ভিউয়ার্স, দুই হাজার আঠারো সালের পরিপত্রকে অবৈধ ঘোষণা করেছে আদালত। সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল রেখেছে। একেবারে আপডেট একটি নিউজ দেখতেই পাচ্ছেন, পাঁচ জুন দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর জারি করা পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দিয়েছে হাইকোর্ট। এর ফলে সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা বহাল থাকবে। রায়ের বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী deputy general deputy general Sheikh Mohammad S K Saifuzzaman. এ রায়ের বিরুদ্ধে আপিল আবেদন করা হবে বলেও জানান তিনি। এ সংক্রান্ত রিটের চূড়ান্ত শুনানি নিয়ে জারি করা রুল যথাযথ ঘোষণা করে বুধবার পাঁচই জুন হাইকোর্টের বিচারপতি কে এম কামরুল কাদের ও বিচারপতি খিরিজা হায়াতের সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রায় দেন। আদালতে আজ রিটের পক্ষে শুনানি করেন সিনিয়র আইনজীবী মোহাম্মদ মনসুরুল হক চৌধুরী। তার সঙ্গে ছিলেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম। অন্যদিকে রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন deputy attorney general Sheikh Mohammad S K Saifuzzaman. সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বাতিলে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর জারি করা পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছিলেন হাইকোর্ট। মন্ত্রিপরিষদ সচিব, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব, পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের সাত দিনের মধ্যে এই রুলের জবাব দিতে বলা হয়েছিল। এ সংক্রান্ত রিটের শুনানি নিয়ে দুই হাজার একুশ সালের ছয় ডিসেম্বর হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ মুজিবুর রহমান মিয়া ও বিচারপতি মোহাম্মদ কামরুল হোসেন মোল্লার সমন্বয়ে গঠিত বেঞ্চ এ রুল জারি করেন। নারী কোটা দশ শতাংশ, মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ এবং জেলা কোটা দশ শতাংশ বাতিল করে দুই হাজার আঠারো সালের চার অক্টোবর এই পরিপত্র জারি করা হয়। তখন রিটকারীরা জানান, মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে তিরিশ শতাংশ কোটা নবম গ্রেড পূর্বতন প্রথম শ্রেণী এবং দশম থেকে তেরোতম গ্রেড পূর্বতন দ্বিতীয় শ্রেণী বাতিল করে তৃতীয় ও চতুর্থ শ্রেণী চোদ্দ থেকে বিশতম গ্রেডে রাখা হয়েছে, যা বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরবর্তী প্রজন্মকে হেয় প্রতিপন্ন করার সামিল। জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিধি এক শাখা থেকে দুই হাজার আঠারো সালের চারই অক্টোবর নবম গ্রেড এবং দশম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত সরাসরি নিয়োগে মুক্তিযোদ্ধা কোটা বাতিল করে একটি পরিপত্র জারি করা হয়। সেখানে বলা হয়েছিল, নবম গ্রেড পূর্বতন প্রথম শ্রেণী এবং দশম থেকে তেরোতম গ্রেড পূর্বতন দ্বিতীয় শ্রেণী পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। ওই পদসমূহ সরাসরি নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান কোটা পদ্ধতি বাতিল করা হলো। এই পরিপত্র চ্যালেঞ্জ করে মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কেন্দ্রীয় কমান্ডার কাউন্সিলের সভাপতি ওহিদুল ইসলাম তুষার সহ সাতজন হাইকোর্টে রিট দায়ের করেন। ওই রিটের শুনানি নিয়ে কোটা বাতিলের পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন আদালত। সরকারি চাকরিতে কোটা বাতিলে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে দুই হাজার আঠারো সালের তিন অক্টোবর মন্ত্রিসভার বৈঠকে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে ছাপ্পান্ন শতাংশ কোটা বাতিল করা হয়। তবে তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কোটা ব্যবস্থা বহাল রাখে সরকার।